জেল থেকে বেরিয়ে নতুন করে জীবন শুরু করার স্বপ্নে একজন পাড়ি জমায় মালয়েশিয়ায়, কিন্তু স্বপ্নের সে দেশেই তাকে মুখোমুখি হতে হয় আরও ভয়ঙ্কর এক দুঃস্বপ্নের। গার্লফ্রেন্ডকে বাঁচাতে গিয়ে বাধ্য হয়ে সে লুট করে ফেলে একটি পুরো ব্যাংক। এরপরই তার পেছনে পড়ে যায় পুলিশ এবং তার চেয়েও ভয়ঙ্কর মাফিয়া। এখন প্রশ্ন হলো, সে কি পারবে এই বিপদের চক্র থেকে নিজেকে রক্ষা করতে, নাকি সবশেষে ধরা পড়েই যাবে? চলুন জেনে নেওয়া যাক আজকের থ্রিলিং গল্প। মুভির নাম এইস। গল্পটি শুরু হয় একটি টেলিফোন কথোপকথনের মাধ্যমে, যেখানে কল্পনা নামের একটি মেয়ে আরিভু নামের এক ব্যক্তিকে ফোন করে জানায় যে সে একটি সমস্যায় পড়েছে। ব্যাংক তাকে প্রেসার দিচ্ছে টাকা ফেরত দেওয়ার জন্যে, না হয় তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাবে। দশ লক্ষ টাকা পাবে ব্যাংক। সে আরিফুর কাছে শুধু দুই লক্ষ টাকা চায়। কল্পনার বিশ্বাস, আরিফুর মতো ধনীর জন্য এই পরিমাণ টাকা বড় কিছু নয়। এরপর আমরা দেখতে পাই দুবাইয়ের সেন্ট্রাল প্রিজনে বন্দি একজন লোক ফোন করছে আজকের মুভির হিরোকে। হিরো জানায় সে তার অতীত ভুলে নতুন জীবন শুরু করতে চায়। লোকটি বলে, তোর দ্বারা হবে না, কেউ তোর থেকে সাহায্য চাইলে তুই আবার crime করে ফেলবি আর জেলে চলে যাবি। তখন হিরো বলে, এমন কিছুই হবে না, আমি দেখে নেব। এরপর আমরা আরিভুকে দেখতে পাই যে এখানে এসেছিল বোল ক্যানন নামের একজনকে রিসিভ করতে। তার বন্ধু দেশ থেকে বোল ক্যানন নামের একজনকে পাঠাচ্ছে এখানে কোনো কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্যে। হিরোকে দেখে সে বলে, তুই বোল ক্যানন না? হিরো বলে, আপনি আমাকে কিভাবে চিনলেন? আসলে হিরো এবং আরিভু কেউই কাউকে চিনত না। এখানে আরিভু আন্দাজ করে বলে, তোর গেট আপ দেখেই চিনেছি। এই শহরে তোর থাকা খাওয়ার সব খরচ আমি দেখব, চল। এই বলেই বোল ক্যাননকে নিয়ে চলে যায়। রাস্তায় আরিভু জিজ্ঞাসা করে, বোল ক্যানন এটা আবার কি রকম নাম? তখন ক্যানন বলে, আমি যখন বারো বছর বয়সী ছিলাম তখন আমাদের শহরে অনেক অন্যায় হচ্ছিল। তখন আমি বোল্ড ভাবে প্রশ্ন তুলেছিলাম, সেই থেকেই আমার নাম হয়ে যায় বোল্ড ক্যানন। এই কথা শুনে আরিভু বলে, এটা আবার কেমন কাহিনী? তখন হিরো আরেকটা গল্প বলে, না স্যার, আসলে তখন আমি শহরে লোকজনের গাড়ির নাট বল্টু খুলে বিক্রি করতাম। তখন থেকেই সবাই আমাকে বোল্ড ক্যানন বলতে শুরু করে। এই কথা শুনে আরিভু বিরক্ত হয়ে বলে, এটা তো আরো বাজে গল্প। এরপর সে ক্যাননকে তার বাড়িতে নিয়ে যায় এবং বলে, তুই এখানেই থাকবি। অন্যদিকে দেখা যায় রাজা নামের এক পুলিশ অফিসার একজন ছেলেকে মারছে, কারণ সে প্রীতি নামের একটি মেয়ের ব্যক্তিগত ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করছিল। এরপর রাজা ছেলেটি থেকে সেই মোবাইলটি নিয়ে নেয়। প্রীতি যখন রাজাকে ধন্যবাদ জানিয়ে মোবাইলটি ফেরত চায়, রাজা তখন উল্টো তাকে ব্ল্যাকমেইল করতে থাকে যে আমার সাথে রাত কাটাতে হবে, না হলে আমি সব ফাঁস করে দেব। আসলে এই পুলিশ অফিসার রাজা খুবই খারাপ প্রকৃতির ছিল।
পরদিন আমরা দেখতে পাই বোল্ট ক্যানন বাসে উঠেছে। সেখানেই প্রথমবার তার দেখা হয় রুকু নামের এক মেয়ের সঙ্গে। সেই বাসে এক লোকের মোবাইল হারিয়ে যায়। রুকু ক্যাননকে সন্দেহ করে এবং বলে, ওই ব্লু শার্ট পরা লোকটাই চোর। তখন লোকটি বোল্ট ক্যাননের কাছে গিয়ে তার পকেট চেক করে, কিন্তু সেখানে কিছুই পাওয়া যায় না। আসলে মোবাইলটি পাশেই পড়ে গিয়েছিল। তখন বোল্ট ক্যানন রুকুকে জিজ্ঞাসা করে, আপনি এত লোকের মধ্যে আমাকে কেন সন্দেহ করলেন? তখন রুকু বলে, আমি আগেই আপনাকে চুরি করতে দেখেছি। এরপর গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। এক ভিখারি বোল্ট ক্যানন থেকে ভিক্ষা চাইলে তার কাছে টাকা না থাকায় সে দিতে পারে না। পাশ দিয়ে তখন একজন লোক যাচ্ছিল যার টাকা ভর্তি মানিব্যাগ ছিল। সে তখন সেই মানিব্যাগটি নিচে ফেলে দিয়ে লোকটিকে জানায় যে তার মানিব্যাগ নিচে পড়ে গেছে। লোকটি খুশি হয়ে তাকে জোর করে কিছু টাকা দেয় আর সেই টাকাই সে ভিখারিকে দেয়। এই পুরো ঘটনা রুকু দেখে ফেলে, তাই সে বোল্ট ক্যাননকে চোর ভেবেছিল। পরের দৃশ্যে আমরা দেখি আরিবু বোল্ট ক্যাননকে কল্পনার রেস্টুরেন্টে নিয়ে আসে। কল্পনাকে রিকোয়েস্ট করে বোল্ট ক্যাননকে এখানে কুক হিসেবে চাকরি দেওয়ার জন্যে। কল্পনা তখন বলে, তোমার এই নাম বোল্ট ক্যানন বেশ অদ্ভুত। তখন ক্যানন বলে, আমি যেখানেই যাই সেখানে বোল্ড এন্ট্রি নিই আর সেখানকার সমস্যাগুলোর সমাধান করি, তাই আমার নাম বোল্ট ক্যানন। আরিবু ভাবে, এই লোকটা তো বড়ই অদ্ভুত, আমাকে এক গল্প বলল, এখন কল্পনাকে আরেকটা। কল্পনা তখন বলে, তোমার এখানে চাকরি হয়ে গেছে, কাল থেকে কাজ শুরু করো। অন্যদিকে আমরা দেখতে পাই রুকু কাজ শেষে বাড়ি ফিরতে বাসে উঠেছে। একই বাসে আবার বোল্ট ক্যাননের সাথে তার দেখা। বোল্ট ক্যানন গতকালের ঘটনার জন্য রুকুকে সরি বলতে বলে, কিন্তু রুকু পাত্তা দেয় না। এরপর বাস থেকে নামার পর রুকু খেয়াল করে যে বোল্ট ক্যানন তাকে ফলো করছে। আসলে বোল্ট ক্যাননের বাসা রুক্কুর বাসার ঠিক অপোজিটে। এদিকে প্রীতি রাজার কথা মতো রাজার সব খায়েশ মেটায়, কিন্তু তারপরও রাজার মন গলে না। সে আরও ব্ল্যাকমেইল করতে থাকে, তাকে নিজের সিক্রেট গার্লফ্রেন্ড হওয়ার কু মতলব দেয়, যার মানে রাজা এত সহজে এই মেয়ের পিছা ছাড়বে না। এরপর আমরা দেখতে পাই রুকু বাসায় ঢুকে রাজাকে আজকের দিনে ইনকামের টাকা দেয়। তখনই আমরা জানতে পারি এই রাজা আর কেউ নয়, রুক্কুর সৎ বাবা। রুক্কুর মা মারা যাওয়ার পর সে মদে আসক্ত হয়ে যায়। রুক্কুর মায়ের জমানো টাকা আর গয়নার উপর তার নজর। সে বলে, তোমার মাকে আমি লিগেলি বিয়ে করেছি, এই বাড়িতে আমার অধিকার আছে, এই বাড়ি ছেড়ে যেতে হলে আমাকে দশ লক্ষ মালয়েশিয়ান রিঙ্গিত দিতে হবে। রুকু এই কারণে দিনরাত পরিশ্রম করে। সকালে বুটিক শপে কাজ করে, দুপুরে হোটেলে, রাতে আবার রিয়েল এস্টেটের কাজে যায়। একদিন একটা কাজ, আরেকদিন আরেকটা। আবার কখনো একদিনেই সে তিন চারটা কাজ করে, যেন সে যে করেই হোক টাকা জোগাড় করে রাজাকে এই ঘর থেকে তাড়াতে পারে। একদিন রুক্কু একটি রেস্টুরেন্টে কাজ করছিল।
তখন কয়েকজন গুন্ডা তাকে বিরক্ত করে। ঠিক তখনই আসে বোলক্যানেন এবং কল্পনা। কল্পনার সাথেও যখন গুন্ডাগুলো ইফটিজিং করতে থাকে, তখন সবাইকে চমকে দিয়ে বোলক্যানেন ওই রেস্টুরেন্টেই গুন্ডাদের ভালো মতো শায়েস্তা করে। এটা দেখে রুক্কু বেশ ইমপ্রেসড হয়। এরপর তারা প্রায়ই দেখা করতে থাকে এবং কথাও বলতে থাকে। একে অপরের প্রতি ভালো লাগা কাজ করতে থাকে। একদিন রুকু বুটিক শপে কাজ করছিল। দোকানের মালিক রেগে গিয়ে চেঁচিয়ে বলে, তোমার টার্গেট ফিল আপ করতে না পারলে তুমি তোমার চাকরি হারাবে। তখন সেখানে বোলক্যানেন ক্রেতা সেজে রুক্কুর সাথে দেখা করতে আসে। ততক্ষণে আরেকজন কাস্টমারও রুক্কুর কাছে ড্রেস দেখতে চায়। তখন বোলক্যানেন তাকে অন্য সেলস ওমেনের কাছে পাঠিয়ে দেয়। রুক্কু এতে রাগ করে বলে, এটা কি করলে? তোমার জন্য দশ হাজার রিঙ্গিতের টার্গেট আমার মিস হয়ে গেল, এখন আমার চাকরি যাবে। তখন বোলক্যানেন বলে, এই দশ হাজার রিঙ্গিতের ড্রেসটা প্যাক করে রাখো, আমি নিজে কিনব। এটা বলে সে চলে যায়। দোকান থেকে বের হয়েই বোলক্যানেন আরিভুকে ফোন করে বলে, আমার ইমিডিয়েট দশ হাজার রিঙ্গিত লাগবে। আসলে বোলক্যানেন আরিভুর কাছে টাকা চেয়েছে, কারণ আরিভু প্রথম থেকে এমন ভাব দেখাতো যেন সে কোটিপতি। আরিভু বলে, এত ছোটখাটো পরিমাণ টাকার জন্য আমাকে ফোন করবে না। এটা বলে সে ফোন কেটে দেয়। কিন্তু কিছুক্ষণ পরেই কেনান দেখে আরিভু তো কোনো কোটিপতি নয়, সে ভাঙাড়ি বিক্রি করে। কেনান তাকে হাতে নাতে ধরে ফেলে এবং বলে, তুমি তো দেখি চিটার, বাটপার, মিথ্যুক। আরিভু তখন রিকোয়েস্ট করতে থাকে এই সত্য যেন কল্পনাকে না জানিয়ে দেয়, তাহলে তার লাভ স্টোরি এখানেই শেষ। আসলে আরিভু কল্পনাকে একতরফা ভালোবাসত। তখন বোলক্যানেন একটা শর্ত দেয় যে তাকে দশ হাজার রিঙ্গিতের ব্যবস্থা করে দিতে হবে। তারপর বাধ্য হয়ে আরিভু তাকে ধর্মা নামের একজনের কাছে নিয়ে যায়। এই ধর্মা হলো এমন এক মাফিয়া যে চাঁদাবাজি, খুন, যত ধরনের crime আছে সব করে। আর তার থেকে টাকা লোন নেওয়ার পর সে টাকা ফেরত না দিতে পারলে তার মৃত্যু নিশ্চিত। এখানে এসে বোলক্যানেন জুয়া খেলতে বসে যায়। একের পর এক খেলায় সে জিততে থাকে, যেটা ধর্মা ক্যামেরাতে খেয়াল করছিল। এরপর ধর্মা আসে কেনানের সাথে জুয়া খেলতে। খেলার এক পর্যায়ে কেনান তার থেকে লোন নেয় বাকি খেলা সম্পূর্ণ করতে, কিন্তু এইখানে ধর্মা চিটিং করে জিতে যায়। যখন কেনান বলে যে তুমি তো চিটিং করেছ, তাই আমার প্রাপ্য টাকা আমাকে দিয়ে দাও, তখন ধর্মা বলে, আমার এলাকায় এসে আমাকেই হুকুম, চুপচাপ লোনের পেপারে সই করে এখান থেকে চলে যা। কেনান কথা না বাড়িয়ে চুপচাপ সই করে বেরিয়ে যায়। কিন্তু আরিবু মাপ চাইতে গিয়ে থাপ্পড় খেয়ে বাইরে বেরিয়ে আসে। এরপর আরিবু লোনের টাকা কিভাবে পরিশোধ করবে জানতে চাইলে কেনান বলে, সে কোনো টাকাই দিবে না, সে কোনো টাকা তো নেয়নি, তাদের হুমকি দিয়ে সই করানো হয়েছে। আরিবু ভয় পেয়ে যায় এটা শুনে। সে বলে, লোন নিতে চেয়েছ তুমি, জুয়া খেলেছ তুমি, আর মাঝখানে আমাকে ফাঁসিয়ে দিয়েছ। এরপর কেনান বলে, ঠিক আছে, আমি একটা উপায় বের করছি।
পরদিন রুক্কু আসে কেনানের সাথে দেখা করতে। আরিবুকে ক্যাননের ব্যাপারে জিজ্ঞাসা করলে আরিবু সব ঘটনা রুক্কুকে জানায়। রুক্কু তখন কেনানকে বকাঝকা করে যে সে কেন তার জন্য নিজের জীবনে প্রবলেম নিয়ে আসছে, কিন্তু ক্যানান তার এসব কথায় পাত্তা দেয় না। রুক্কু রাগ করে বাসায় চলে আসে। এসে দেখে তার সৎ বাবা প্রীতির সাথে। রুক্কুর ঘেন্না হয় এটা দেখে। সে পুলিশকে জানানোর হুমকি দেয়, কিন্তু রাজা প্রীতিকে নিজের গার্লফ্রেন্ড পরিচয় দেয়। তারপর প্রীতিকে নিয়ে ভিতরে চলে যায়। তখন রাগে ক্ষোভে রুক্কু বাইরে চলে আসে এক জায়গায়। ক্যানানও আসে একটু পর। সে ক্যানানকে সব জানায় যে কিভাবে তার মায়ের মৃত্যুর পর তার সৎ বাবার নোংরামি শুরু হয়েছে। তার মাকে বিয়ে করেছে বলে এই ঘর সে দাবি করে। সব টাকা জোগাড় হলে তার মুখে ছুঁড়ে মারবে সে। সে বলে, সামনে একটা রিয়েল এস্টেটের ডিল ক্র্যাক হবে, এই টাকা আমি তোমাকে দেব, তুমি ধর্মার সাথে তোমার প্রবলেম আগে শেষ করো, তারপর আমারটা নিয়ে চিন্তা করা যাবে। এরপর রুকু ক্যাননকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কান্না করে। ক্যানন তারপর সারা রাত সব সমস্যাগুলো নিয়ে ভাবে। কল্পনা থেকে শুরু করে ধার্মা আর রুক্কু সবার মধ্যেই কমন সমস্যা হচ্ছে এই টাকা। তাই এবার ক্যাননেরও টার্গেট হয়ে যায় এই টাকা। সারা রাত সে পরিকল্পনা করে বড় কিছু করার। পরদিন সকালেই সে আরিবুকে বলে যে আমরা ব্যাংক লুট করব, যার দ্বারা আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আরিবুর সাথে সাথে বলে যে এত ঝামেলার মাঝে সে আবার পুলিশের ঝামেলায় পড়তে চায় না, কিন্তু ধার্মার হাত থেকে বাঁচার আর কোনো উপায় না দেখে অতঃপর সে রাজি হয়ে যায়। এরপর ক্যানান ব্যাংক সম্পর্কে সমস্ত ইনফরমেশন জোগাড় করে নেয় যে কিভাবে ব্যাংকের গাড়ি থেকে ক্যাশ লুট করবে। পুরো প্ল্যান কমপ্লিট করা শেষ। এবার পরদিনই সেই মতো কাজে লেগে পড়ে ক্যানন। সময় মতো সে গাড়িতে গ্যাস ছড়িয়ে সিকিউরিটি ওয়ার্কার্সদের বেহুশ করে দেয়। তারপরেই সব ক্যাশ কালেক্ট করতে শুরু করে, কিন্তু ইমার্জেন্সি অ্যালার্ট চলে যায় পুলিশের কাছে। সাথে সাথে পুলিশ চলে আসে। ক্যানান তখন পুলিশের সাথে লড়াই করে এবং এক পর্যায়ে গুলি করে দ্রুত বাইকে উঠে পালিয়ে যায়। পুলিশও পিছু নেয়। এরপর দেখা যায় ক্যানন পালিয়ে নিজের ড্রেস চেঞ্জ করে নিয়েছে আর আরিপুর সাথে চলে যায়। এরপর আমরা দেখতে পাই ইনভেস্টিগেশনের সময় পুলিশ জানতে পারে যে একজন পুলিশ সেই লুটেরাকে দেখেছে, আর এটা সেই পুলিশ অফিসার যাকে ক্যানন মেরেছিল। তাই সে ক্যাননকে দেখলেই চিনতে পারবে। খবরে বলা হয় ব্যাংক ডাকাতিতে পাঁচ লক্ষ রিঙ্গিত মূল্যের নোট চুরি হয়েছে, ভারতীয় মুদ্রায় প্রায় চল্লিশ কোটি টাকার সমান। আরিবু বলে এত টাকা কখনো সে চোখে দেখেনি। খরচের প্ল্যান করে খুশিতে সে প্রস্তুতি নেয়, কিন্তু পোল ক্যানন বলে ভুলেও এই টাকা দিয়ে কোনো কিছু কিনতে যাবে না, কারণ এগুলোতে যে সিরিয়াল নাম্বার আছে সেগুলো দিয়ে পুলিশ আমাদেরকে ইজিলি ট্রেস করে ফেলবে। এই টাকাগুলোকে ডার্ক ওয়েবে বিটকয়েনে এক্সচেঞ্জ করতে হবে, তারপরই ইউজ করা যাবে। আরিবু তখন জিজ্ঞাসা করে, সত্যি করে বলো তো তুমি কে? ক্যানন তখন কিছু না বলে হেসে সেখান থেকে চলে যায়।
এরপর আমরা দেখতে পাই টিভিতে নিউজ হয় ব্যাংক লুট করার অপরাধে ধর্মাকে গ্রেফতার করা হয়েছে, কারণ crime স্পটে যে বন্দুক পাওয়া গেছে সেটাতে ধর্মার ফিঙ্গারপ্রিন্ট মিলেছে। আরিভু এটা দেখে অবাক হয়ে যায়। তখন দৃশ্য চলে যায় ফ্ল্যাশব্যাকে। দেখা যায় বোলক্যানন লুকিয়ে ধর্মার বন্দুক চুরি করে নেয় আর সেটাকে ইচ্ছা করেই crime স্পটে ফেলে আসে, যাতে করে পুলিশ ধর্মাকে সন্দেহ করে আর তাকেই গ্রেফতার করে ব্যাংক লুটের জন্য। তাছাড়া ধর্মার তো ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি এমনিতেও খারাপ ছিল, তাই পুলিশ তাকে সহজেই গ্রেফতার করে নেবে। এরপর আমরা দেখতে পাই কিছুক্ষণ পরেই টিভিতে লটারি নম্বর ঘোষণা হয়। কেনান তার লটারি টিকিট মিলিয়ে দেখে আর দেখে যে সে জিতে গেছে লটারি বিশ লক্ষ রিঙ্গিত। আরিভু বলে, আমরা জিতেছি। তখন কেনান তাকে থাপ্পড় দিয়ে বলে, না, শুধু আমি জিতেছি। এই নম্বরটা একসময় কেনান আরিভুকে ট্রাই করতে বলেছিল, এই নম্বর জিতবে, একবার চেষ্টা করো। তখন আরিভু বলে, এটা একটা ফালতু নাম্বার, এগুলো আসলে বোকা বানানোর পদ্ধতি। এরপর কেনান সেই টিকিটটি নিজের কাছেই রেখে দিয়েছিল আর আজ ঠিক সেই নম্বরে বিশ লক্ষ রিঙ্গিত পুরস্কার এসেছে। আরিভু তখন আফসোস করতে থাকে। তবে এই টাকাটা নিতে গেলে ধরা পড়ে যাওয়ার আশঙ্কা ছিল, তাই তারা কল্পনাকে পাঠায়। তাকে বলা হয়, তুমি অনেক ধার কর্জে ডুবে আছো, কিছু টাকা তোমাকে দেব, শুধু এটা নিয়ে আসো। এদিকে কল্পনা সবকিছু জেনে যায় যে তারা ব্যাংক লুট করেছে, কারণ আরিভুর সাথে ফোনে কথা শেষ হওয়ার পর বোকা আরিভু সে ফোনটা কাটেনি। ফলে কল্পনা তাদের কথাবার্তা সব শুনে ফেলে। সে বোলক্যানন আর আরিভুর কাছে সব সত্য জানতে চায়। এরপর বাধ্য হয়ে বোলক্যানন সব খুলে বলে যে রুক্কু, কল্পনা, ধর্মা সবার প্রবলেম এই একটাই, সেটা হলো টাকা। এই টাকাতেই আমাদের সব সমস্যার সমাধান হবে। এসব শুনে কল্পনাও তাদের সাথে যুক্ত হয়। এদিকে দেখা যায় ধর্মা জামিনে ছাড়া পেয়ে গেছে। এরপরে সে লেগে পড়ে তাকে খোঁজার জন্য যে তাকে ফাঁসিয়েছে। একই সময় রুকু একটি পার্সেল পায়, ভিতরে একটি দামি ড্রেস যার মূল্য প্রায় দুই লক্ষ টাকা। সে জানতে পারে এটা পাঠিয়েছে বোলক্যানন। শুধু তাই নয়, সে একটি বড় হোটেলে ডিনারের ব্যবস্থাও করেছে। তাই রুকু খুব খুশি মনে সেই ড্রেস পরে বোলক্যাননের সাথে দেখা করতে চলে আসে। বোলক্যানন বলে, তোমার স্টেপফাদারকে টাকাগুলো দিয়ে দাও, তার থেকে পিছু ছাড়াও। রুক্কু তখন জিজ্ঞাসা করে, তোমার কাছে এত টাকা এলো কোথা থেকে? বোলক্যানন বলে, কল্পনা লটারি জিতেছে, সেখান থেকেই সে কিছু টাকা আমাকে ধার দিয়েছে। এখন এত কিছু না ভেবে আগে রাজার টাকা পরিশোধ করে দাও, আমি সব সামলে নেব। তখনই দেখা যায় রাজা দূর থেকে বোলক্যাননকে দেখে। সে তো তাকে দেখা মাত্রই চিনে ফেলে, কারণ সেদিন যে একমাত্র পুলিশ কেনানকে দেখেছিল সেটা আর কেউ নয়, এই রাজাই ছিল। সে কেনানকে বলে, আমি তোমাকে চিনে ফেলেছি। তখন বোলক্যানন রাজাকে আলাদা করে নিয়ে গিয়ে বলে, তোমার কত টাকা লাগবে আমি দেব। রাজা সব টাকা নিয়ে নেয় আর বলে, এত সহজে আমি তোকে ছাড়ছি না, একদম পালানোর চেষ্টা করবি না। এটা বলেই সে চলে যায়। তবে যাওয়ার সময় রুক্কুকে দেখে বলে, এই ক্রিমিনালের সঙ্গে তুমি ঘুরছ? এই বলে সে চলে যায়। তখন রুকু সন্দেহ নিয়ে বোলক্যাননকে জিজ্ঞাসা করে, সে তোমাকে ক্রিমিনাল বলল কেন? তখন কেনান বলে, আমি যা কিছু করছি সব তোমার ফিউচারের জন্য, প্লিজ আমাকে বিশ্বাস করো। ঠিক তখনই বোলক্যানন দেখে সামনে ধর্মা ধরে রেখেছে আরিভুকে। তখন বোলক্যানন পালাতে চাইলেও ধরা পড়ে যায়। ধর্মা তখন কেনানকে অনেক মারধর করে, তারপর টাকা খুঁজতে থাকে। কেনান জিজ্ঞাসা করে, কিসের টাকা? আরিভু বলে, আমি ভয়ে সবকিছু বলে দিয়েছি, এটাও বলে দিয়েছি যে তুমি তাকে ফাঁসিয়ে জেলে দিয়েছ। এরপর বোলক্যানন ধর্মাকে বলে, কত টাকা শেয়ার লাগবে তোমার? ধর্মা বলে, তুই আমার সাথে যা করেছিস তার জন্য আমি কোনো শেয়ার না, পুরো টাকা চাই। কেনান বলে, ঠিক আছে, আজ রাতে পেয়ে যাবে, কিন্তু ধর্মা টাকা এখনই চায়। তারপর বোলক্যানন ট্রিক্স করে সেখান থেকে আরিভুকে নিয়ে পালিয়ে আসে, কিন্তু আবার ধর্মার লোকদের হাতে ধরা পড়ে যায়। এরপর ধর্মার লোকদের সাথে বোলক্যাননের মারামারি শুরু হয়। এক পর্যায়ে কল্পনাও সেখানে চলে আসে আর আরিভুকে কোনো মতে নিয়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়। আর কেনান একাই ফাইট করতে থাকে, কিন্তু তারপর সেও কোনোভাবে সেখান থেকে পালাতে সক্ষম হয়। এদিকে রুকু বোলক্যাননের ঘরে এসে দেখে কল্পনা আর আরিভু টাকা ভরছে। রুকু বলে, কি হচ্ছে এসব? তখন কল্পনা সব জানিয়ে দেয় রুক্কুকে যে রুক্কুর জন্যই ক্যানন সবকিছু করে এখন ফেঁসে গেছে, এখন তারাও এসবে জড়িয়ে গেছে। সেই সময় বোলক্যানন চলে আসে আর দেখে যে রুক্কু সব জেনে গেছে, কিন্তু রুক্কু তখন কেঁদে ফেলে, বলে, আমি কি কখনো বলেছি এসব করতে? এরপর বোলক্যানন রুক্কুকে আলাদা নিয়ে গিয়ে বলে, তোমার সৎ বাবার টাকা তো চায়, কিন্তু তোমাকেও সে চায়। ষোলো বছর ধরে সে তোমাকে দেখে আসছে, যত টাকাই দিই না কেন সে তোমাকে ছাড়বে না। এসব শুনে রুক্কু রেগে গিয়ে বলে, তুমি ওকে ছেড়ে দিলেও আমি ছাড়ব না, আমি মেরেই ফেলব। বোলক্যানন রুক্কুকে শান্ত থাকতে বলে আর বলে, আমি একটা আইডিয়া বের করেছি, সবাই সবার প্রাপ্য হিসাব পেয়ে যাবে। এরপর ক্যানন একটি চার্ট করে তার সম্পূর্ণ পালানোর পরিকল্পনা তাদেরকে বলে। সবাই এতে রাজিও হয়। আসল প্ল্যান হলো রাত নয়টায় রুক্কু তার সৎ বাবাকে ফোন করে বলবে, তোমার টাকাটা আমি পুরোটা দিচ্ছি, তুমি বাড়িতে আসো। তার আগে রুক্কু পুলিশ স্টেশনে গিয়ে একটি ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ করবে আর বলবে, আমার সৎ বাবা বাড়িতে আমাকে নির্যাতন করছে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেফতার করতে আসবে। অন্যদিকে কল্পনা খেয়াল রাখছে রাজা এখন একটা পার্টিতে গেছে, কিন্তু রাত নয়টার সময় সে ঠিকই বাড়ি ফিরে আসবে। কিন্তু রাজাকে অন্তত পনেরো মিনিট দেরি করানো খুব দরকার, কারণ ঠিক সেই সময়ে পুলিশ তাকে পরিকল্পিতভাবে গ্রেফতার করতে আসবে। তাই কল্পনাকে একটি দায়িত্ব দেওয়া হয় যাতে সে রাজার কাছে গিয়ে তার মনোযোগ সরায়। পুরো সময়সূচি অনুযায়ী কিছুটা সময় নষ্ট করতে হবে। এরপর আরিফুকে পাঠানো হয় যে কোনোভাবে যেন সে ধর্মাকে বাড়িতে ডেকে আনতে পারে। আরিফুও দেখা যায় তাকে লোভ দেখিয়ে সেখানে নিয়ে আসে।
ধর্মা তখন আরিবুর গলা ধরে বলে, বল কোথায় সে? আরিবু বলে, আমি জানি না, এসব বোলক্যাননের পরিকল্পনা ছিল তোমাকে এখানে আনার জন্য, আমি তো শুধুমাত্র তার কথা শুনেছি। এবার এক লম্বা ফাইট হয় বোলক্যানন আর ধর্মার লোকদের সাথে। এক পর্যায়ে বোলক্যানন ধর্মাসহ সবাইকে গুলি করে মেরে ফেলে। এরপরই অন্ধকার ঘরে আসে রাজা। এসেই দেখে সেখানে পড়ে আছে ব্যাংক লুটের টাকা। আর তখনই বোলক্যানন এসে মারতে শুরু করে তাকে। ক্যানন তাকে মারধর করে সেখান থেকে বাকি টাকা নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরেই ভেতরে আসে রুক্কু। সে আসতেই রাজা বন্দুক তাক করে, কিন্তু রুক্কুকে দেখে তা আবার নামিয়ে নেয়। আর তখনই রুক্কু তার মোবাইলে গুলি সাউন্ড বাজিয়ে দেয়। আর এটা শুনেই পুলিশ ভাবে রুক্কুকে আক্রমণ করছে রাজা, তাই তারা রাজাকে সেখানেই শুট করে দেয়, যার ফলে রাজারও মৃত্যু হয়। এনকাউন্টারের পর প্রেস মিটিংয়ে পুলিশ জানায় ব্যাংক ডাকাতির পেছনে ছিল ধর্মার গ্যাং এবং ইন্সপেক্টর রাজা। ডাকাতির টাকাগুলো ভাগ করতে গিয়ে তাদের মধ্যে ঝামেলা হয়। আমরা যখন পৌঁছাই তখন রাজা আমাদের উপর গুলি চালায়, তাই আত্মরক্ষার্থে আমরা তাকে গুলি করি। কিন্তু বন্ধুরা, এই পুরো প্ল্যানের মাস্টারমাইন্ড তো ছিল বোল্ট ক্যানন। এইভাবেই সেই সমস্ত সমস্যার সমাধান করে ফেলে। শেষ দৃশ্যে আমরা দেখতে পাই বোল্ট ক্যানন আর রুক্কু একসঙ্গে একটা জাহাজে আরামে ভ্রমণ করছে। আর অন্যদিকে আরিবু তার বন্ধু চিদাম্বারকে ফোন করে বলে, আরে তুই যে বোল্ট ক্যাননকে পাঠালি সে তো পুরো মালয়েশিয়ায় তোলপাড় করে দিল, সে এখন মিলেনিয়ার। তার বন্ধু তখন বলে, আরে বোল্ট ক্যানন তো আমার সামনেই তরমুজ খাচ্ছে, কারণ তার পাসপোর্ট হারিয়ে গেছে, তাই সে আর যেতে পারেনি। এটা শুনে তো আরিবু পুরো শকড হয়ে যায় আর বলতে থাকে, আসল ক্যানন ওখানে থাকলে এখানে কে? আরিবু এরপর বোল ক্যাননকে ডেকে বলে, বলতো তুই আসলে কে? তখন বোল ক্যানন শুধু হাসে। আর এরই সাথে গল্পটা এখানেই শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত আর এটা রিভিলই হয় না যে বোল ক্যাননের আসল পরিচয় কি। এই রহস্য রহস্যই থেকে যায়। হতে পারে এর পরবর্তী কোনো পার্টে এই রহস্যের উন্মোচন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মুভির গল্প। আশা করি আপনাদের মুভির গল্পটি ভালো লেগেছে। যদি আমার ভিডিও এক্সপ্লেনেশন ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।